আয়াত ৫। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। অনুবাদ, অতপর অচিরেই আপনি দেখবেন এবং তারাও দেখবে। আয়াত ৬। বিআইয়িকুমুল মাফতুন। অনুবাদ, তোমাদের মধ্যে কে বিকারগ্রস্ত। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মাফতুন শব্দের অর্থ এই স্থলে বিকারগ্রস্ত বা পাগল। বাঘুই। আয়াত ৭। ইন্না রব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। অনুবাদ, নিশ্চয়ই আপনার রব সম্যক অবগত আছেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি সম্যক জানেন তাদেরকে যারা হিদায়েত প্রাপ্ত। আয়াত ৮। ফালা তুতিইল মুকাযযিবিন। অনুবাদ, কাজেই আপনি মিথ্যারূপকারীদের আনুগত্য করবেন না। আয়াত ৯। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। অনুবাদ, তারা কামনা করে যে আপনি আপোষকামী হন, তাহলে তারাও আপোষকামী হবে। আয়াত ১০। ওয়ালা তুতি'উ কুল্লা হাল্লাফিম মাহিন। অনুবাদ, আর আপনি আনুগত্য করবেন না প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক শপথকারী, লাঞ্ছিত।